Hello guys, welcome back to my channel Priyanka Queen's blog. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি, ঠিক আছে? আজকে একটা নতুন trending video, viral video try করব। আজকে আমাদের এখানের গরম হচ্ছে ফর্টি টু ডিগ্রি, ঠিক আছে? এই দেখো রোদ, দেখো বাইরে একটু থাকা যাচ্ছে না, এই দেখো ঘরে বসে বসেই ঘামছি, ঠিক আছে? তো সেই ভাইরাল ডিম চ্যালেঞ্জ, ডিম ভাজার চ্যালেঞ্জ আজকে আমরা করব। তো তার জন্য নিয়ে নিয়েছি এই যে একটা তাওয়া, এটাকে তোমরা কি বলো আমি জানি না, আমরা আজকে তাওয়াতে করবো, ফ্লাইং প্যানে করবো না, এই তাওয়াটাতে করবো। আর নিয়ে নিয়েছি একটা ডিম, আর নেবো একটুখানি নুন, ঠিক আছে? তো আমরা এখন যাব, আজকে ছাদে যাব না, কারণ ছাদের থেকে বরঞ্চ এই যে এই জায়গাটা বহু রোদ, আমার এই চাতালটা প্রচুর গরম হয়ে আছে, পা দিতে পারছি না, তো এই চাতালে করব, ঠিক আছে? তো আমরা এখন এই তাওয়াটা রেখে যাব। তো চলো ভিডিওটা তাহলে দেখতে থাকো। তো গাইজ let's go. তো আমরা এখন যাচ্ছি, ঠিক আছে? এই যে বাবা কি রোদ, এখানটা এই যে পা দিতে পারছি না, ঠিক আছে, পা দেওয়া যাচ্ছে না, আমরা এখানটা রেখে যাচ্ছি। নিচটা যে কি গরম। ফ্রেন্ডস, আমরা কিন্তু তাওয়া রেখে দিয়েছি, পা দেওয়া যাচ্ছে না, সত্যি বলছি। আমরা আসবো হচ্ছে ঠিক এক ঘন্টা পরে, এক ঘন্টা পর আসবো আর এসে দেখবো ডিম ভাজাটা হয় কি না। আমি জানি না হবে কি না ডিম ভাজাটা, কারণ আমি এই চ্যালেঞ্জটা করিনি কোনো দিন, ঠিক আছে? সবারটা দেখি ভাইরাল ভাইরাল ভিডিও বলে সবাই, কিন্তু আজকে হচ্ছে আমরা ট্রাই করবই। তো ওখানে এখন তাওয়াটা রাখা হয়েছে, ঠিক আছে? তো একটু পরে আমরা এসে এক ঘন্টা মতো রাখবো, তারপরে এসে আমরা ওটাকে দেখবো ডিমটা ভেজে হয় কিনা। তো গাইস ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। তো গাইস আমাদের এক ঘন্টা হয়ে গেছে, ঠিক আছে? এখন বাজে বেলা একটা, আর তখন দিয়েছিলাম বারোটা দশ বাজে, আর এখন বাজে হচ্ছে একটা, ঠিক আছে? তো আমি এখানে তেলের বোতল নিয়ে নিয়েছি, আর এখন আমি যাব। তোমরাও রেজাল্টটা, ফাইনাল রেজাল্টটা তোমরাও দেখতে পারবা। তো চলো দেখাই তোমাদের, আমার খুব এক্সাইটেড লাগছে, জানি না হবে কিনা। আসো, এত রোদ কি বলবো তোমাদের, আমাকে ভালো করে তুলবি ভিডিওটা, ভীষণ রোদ।
তেল দে, তেল দে।
এই যে তেল দিচ্ছি এখন, নিচে দেবো, নিচে করে এটা দিয়ে এসছি, দশ মিনিট হয়ে গেছে, এখন যাব গিয়ে ডিমটা ছাড়বো। চলো। তো এই যে দেখতেই পাচ্ছ রেজাল্টটা, জানি না হবে কি না, জানি না হবে কি না। এই যে এই অবস্থা ডিমের, কতটা কি খেতে পারবো, কতটা কি খেতে পারবো জানি না, ঠিক আছে। এই যে ডিমের অবস্থা। গাইস ডিম ভাজা হয়নি, ঠিক আছে। এই দেখো তোমাদের যাচ্ছি দেখাচ্ছি, চলো। ডিমের অবস্থা প্রায় আধ ঘন্টা ধরে এরকম রেখে দিয়েছি, কিচ্ছু হয়নি, পুরো কাঁচা। অল্প অল্প একটু একটু খাওয়া যাবে, বেশি খাওয়া যাবে না। তো আমি এখন এটা কি করব, পুরো আমার হ্যাকটাই বেকার হচ্ছে, ঠিক আছে। তো কেউ এইসব ফালতু ভিডিও ট্রাই করতে যেও না, রোদে পুড়ে গায়ের রং কালো হয়ে যাবে। তো এসব পুরো ফালতু, ঠিক আছে, এটা কোনো কিচ্ছু হয় না। তো চলো নিয়ে যাই এটা ঘরে। গাইজ এসব ফালতু ভিডিও কেউ ট্রাই করো না, ঠিক আছে, কারণ এটা পুরোটা একটা মিথ্যে ঘটনা। যারা দেখায় মনে হয় ওই ঘর থেকে তাওয়াটা গরম করে নিয়ে গিয়ে রেখে দেয়, দেন তারপরে ডিম ভাজা যায়। এটা কখনোই সম্ভব না, মানে একটুখানি জাস্ট ভালো হয় না, পুরো কাঁচা থাকে, ঠিক আছে। আমার আমার আমি করে যেটা আমি ইয়েটা হয়েছে যেটা তোমাদেরকে বললাম, এবার তোমাদের ইচ্ছা তোমরা ট্রাই ট্রাই করতে পারো, করতে চাইলে। তো এটা পুরো সময় নষ্ট আর রোদে কষ্ট, সময় নষ্ট রোদে কষ্ট, পুরো বেকার বেকার। তো গাইজ যাই হোক, এক্সপেরিমেন্টটা ট্রাই করলাম, তোমাদের যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, ঠিক আছে। ট্রেন্ডিং ভিডিও করলাম, ঠিক আছে। যাই হোক, তো ভিডিওটা শেষ করছি, বাই বাই, টাটা, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।